আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, আজকে আমরা এসেছি তারানগরের সেই পার্শ্ববর্তী গ্রাম, সেটা হচ্ছে রাধাকৃষ্ণপুর। তো এইখানে এর আগেও আমরা অনেক অনেকবার এসেছি এবং এই ফিল্ডে অনেকবার ঘুরে গিয়েছি। তো এখন এই ফিল্ডের অবস্থা মোটামুটি এই ফিল্ডটার কোনো অস্তিত্ব নেই বললেই চলে। আমরা এসে দেখলাম এখন পর্যন্ত সকাল, আমরা তো এসেছি প্রায় আটটা নাগাদ, তো সকাল পাঁচটা থেকে শুনছি, সকাল পাঁচটা থেকে লাগাতার একটার পর একটা বাড়ি ভেঙেই চলেছে। এখন পর্যন্ত থামার কোনো নাম কথাই নেই। দেখতে পাচ্ছেন এখানে হাজারো হাজারো লোক এবং প্রত্যেকটা মানুষ এখান থেকে নিজ নিজ বাড়ি গুটিয়ে নিয়ে চলে যাচ্ছে। এখন কথা হচ্ছে আমাদের এই যে মানে এভাবে ভাঙন, প্রতিটা মানুষের ঘর বাড়ি, মানুষের তিলে তিলে কষ্টে টাকা তৈরি করে বাড়ি তৈরি করা, কি একটা হাল আমাদের এই মানে মুর্শিদাবাদের এই অবস্থা, এর দায় কে নেবে? প্রত্যেকটা মানুষের মধ্যে হাহাকার, প্রত্যেকটা মানুষ একেবারে আর্তনাদে রয়েছে এবং প্রত্যেকটা মানুষ আতঙ্কে রয়েছে। এখন চাইলেও কিছু ঠিক করা যাবে না, মানছি এ কথাটা, কিন্তু আমাদের যে কেন্দ্রীয় সরকার আছে, আমাদের মুখ্যমন্ত্রী আছে বা আরও অনেক অনেক আছে যারা আমাদের সরকার ব্যবস্থা, তাদের তো অন্তত এইসব মানুষের, সাধারণ মানুষদের পাশে থাকা অন্তত দরকার। এমনটা না এরা বিশাল রিচ বা অনেক অনেক রিচ ফ্যামিলি, এরকমটাও না, জাস্ট সাধারণ খেটে খায় দিনমজুর মানুষ, এদের অন্তত পাশে থাকা দরকার। এখন যে তারা এই অবস্থায় আছে, এত লোকজন এভাবে ব্যাগ বাড়ি গুছিয়ে নিয়ে চলে যাচ্ছে, জিনিসপত্র গুছাচ্ছে, তাদের তো কোনো বাড়ির অস্তিত্ব কিছু রইল না। তারা কোথায় যাবে এখন? তারা কোথায় যাচ্ছে? প্রতিটা দেখছি ট্র্যাক্টরে করে, গাড়িতে করে প্রত্যেকটা জিনিসপত্র মাল একে একে নিয়ে চলে যাচ্ছে গ্রাম ছেড়ে। অনেকেও হয়তো কার কিছু কিছু নিয়ে যেতেও পারলো না। আমাদের মূল কথা হচ্ছে, সরকার কি এদের পাশে দাঁড়ানোর মতো তাদের কোনো ক্ষমতা নেই? বা সরকারের কি কোনো এটা মানে দায়িত্ববোধ মনে হচ্ছে না যে এইসব সাধারণ মানুষদের পাশে থাকা? কি একটা অবস্থা আমাদের এই সমাজের, আর কি বা আমাদের সরকার ব্যবস্থা, একটু দেখলে বুঝবেন কতটা সকাল থেকে কেটে যাচ্ছে। আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনি একটু দেখলে বুঝতে পারবেন যে কতটা সকাল থেকে কেটেই যাচ্ছে এখন পর্যন্ত।
ও গোলাপদা, ও গোলাপদা, এই দৌড়েছো, এই দৌড়েছো দিয়ে
ওরা পড়বে, ওদের ভয় আছে কি ওখানে? ওরা ওখানেই দাঁড়িয়ে আছে।
ও ট্যাগ নিবে, ও ট্যাগ ওটা নিবে, ও ট্যাগ ওটা না নিলে ওই এই ট্যাগ না নিলে এদিক শান্ত হবে না। এই ট্যাগ না নিলে এদিকটাই হবে, কমে যাবে।
ট্যাগ উঠলে পরে থামবে।
হ্যাঁ হ্যাঁ, এই ট্যাগটা গেলে এই হবে। হ্যাঁ, ট্যাগের জন্যই তো নিছে, নিবে ওখানটা জলে জলে জল দিবে।
আবার নামছে, আবার নামছে, আবার নামছে।
আরে যা দেখে চুমা খাই গে আর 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 জায়গা শেষ, আর আসতে পারবে না। কত বড় বেবি। হ্যাঁ, জীবনে আর কাল বাপ ছেলে দৌড়েছে সব।